ঠিক আছে, আরে আয় আয়, কোথা দিমু, আয় আয় আয়
কেন? তোর দরকার হলে তুই আয়।
আয়। তোর টাকা দিন আমি, তোর টাকা তোর টাকা দিন আমি, তুই যে কাহিনী করস, তোকে তো টাকা দিই আমি হাত খরচের লেগে নাকি?
বল, তাড়াতাড়ি বল। মানে? হুম, হাত খরচের লেগে টাকা দেস, কিন্তু এটা কি এটার জন্য দেস?
তো ওটার জন্য তো দেই
তোর কি আমার দেখে মনে হয় আমি ওই মেয়ে?
না, জানি তুই ওই মেয়ে না, এলাকায় দেশ একটু কাম মাম দেয় শখে, নিজের শখে দেশ, জামাই বিদেশ থাকে এই লেগে দেশ, কিন্তু তুই আজকে আসস না। আমি কয়বার ডাক দিলাম তোরে? তিন থেকে চারবার, কতক্ষণ ধরে ইশারা দিতেছে আসস না।
আমি তোর কাছে যাবো কে? তুই একটা এলাকার কি হয়ে গেছিস যে তোর কাছে আমার যাওয়া লাগবে? আমি ভালো ভালো মানুষের কাছে যাই।
হুম, কে আমি কি খারাপ মানুষ নাকি?
হ, তুই একটুখানি পোলা পান।
হ্যাঁ একটুখানি পোলাপান, হ্যাঁ জিনিসটা দেওয়াস না, একটুখানি পোলাপান।
হ্যাঁ, কয় কয় আম, উম,
হন কি কয়, কি কয় ক, কি যেন কয়, কয় ক ক ক ক ক ক ক ক।
হুম হুম কিছু না, আর কম না, থাক।
হুম, কিছু না, কম না। হন
বেশি কিছু কওয়া ভালো না।
তুই চল রুমে চল, তোরে দেখাই আসল পুরুষের কি খেলা, চল দেখাই চল।
কি দেখাবি? হুম, ওই যে কি জানি সেন্সোরা।
সেন্সরা, হ্যাঁ ঠিক, ওটা খায়, ওটা খায় আসমু।
ও আচ্ছা, ওই ওষুধটা কই?
ওষুধটা তো আমার ঘরেই আছে রে, ঘরে আছে, ঘরে আছে।
হুম হুম, ও তাই?
হ্যাঁ তাহলে ডাক্তার ডাক্তার দোকান থেকে কিনে নিয়ে আসি গে সেন্সরা এক বোতল, দুজন খাইয়া লে লে লারে লাপ্পা।
হুম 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 হুম, না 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 না, হুম হুম হুম, না
হ্যাঁ লারে লাপ্পা হয়ে যাবি। কে খাওয়া যাবে না বেবি? কেন খাওয়া যাবে না? কমে বলো, আমার বোঝাও কেন খাওয়া যাবে না,
না, তোমার লগে ওই ধরনের কিছু করা যাবে না।
কে করা যাবে না কে?
এমনি।
ও তার মানে তুমি <clears throat> রেখে রেখে খাইতে চাও? হ্যাঁ বলো, রেখে রেখে খেতে চাও?
রেখে খাইতে যাবো কে?
মানে ফ্রিজে যেমন রাইখা মাছ রাইখা এক সপ্তাহ লেগে, যে আজকে তিনটা খাইবো কালকে তিনবার খাইবো, এভাবে রাখে না ফ্রিজে, সেভাবে তুই রাখবি, রেখে রেখে খাবি?
হুম হুম হুম, হ্যাঁ, না না না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। লাল হয়ে গেছে কে রে? আমার পমগুলো লাল হয়েছে কে?
কার?
আমার পমগুলো লাল হয়েছে কে?
কেডা জানে তোরগুলা লাল হয়েছে আমি কেমনে জানি?
এই রে। হ্যাঁ বুঝি বুঝি বুঝি, ভাল লাগে না?
দোলনা খাইতে ভালোই লাগে।
চল ভিতরে চল, দোলনা খেলাম, যা ল ল ল, টিয়া দিব না, ল ল ল ল ল।
হুম, তো তাই আমি দোলনা খেলা বাদ দিয়ে ভিতরে যাবো।
হুম চল,
আয় যা।
জোর করে নিয়ে আয় আয়।
না, যাব না, বাইরে মানুষ খাড়া রয়েছে।
হুম যা, যা।
হুম।